bike যদি গ্যাসে চালান, মানে LPG তে চালান, তাইলে আসলে bike চালানো কতটুকু নিরাপদ? আমরা এখন অনেক মোটর বাইকে দেখতেছি যে LPG ইনস্টল করে bike চালাচ্ছে। অনেকের মতে bike যদি পড়ে যায় তাহলে গ্যাস সিলিন্ডার ফেটে যাইতে পারে এবং একটা দুর্ঘটনার সম্ভাবনা হইতে পারে। এখন কথা হইলো, এই LPG যদি করা হয় তাহলে কতটুকু নিরাপদ এবং এই LPG করার ফলে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা পাবেন এবং LPG করতে কতটুকু খরচ হয় বা কতটা খরচ হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু কথা বলবো। গতদিন ইউটিউবে এক ভাই আমাকে প্রশ্ন করছিল যে ভাই LPG সম্পর্কে বা গ্যাস সম্পর্কে কিছু একটা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা ব্যবহার করলে কী দিয়ে কী লাভ হইতে পারে, কি কি ক্ষতি হইতে পারে, এই বিষয়টা নিয়ে আপনার একটা ভিডিও চাই। তো আজকে চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই LPG সম্পর্কে বা এই গ্যাসের যেই বিষয়টা আছে এই বিষয়টা আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানো। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid daily vlogs. Dhaka শহরের এই জিনিসটা বেশ মজার, তাই না? উপর দিয়ে মেট্রো রেল আর নিচে দিয়ে আমরা যাচ্ছি, বেশ সুন্দর লাগে। যাই হোক, মূল কথায় আসি, LPG দিয়ে বাইক চালানো কতটুকু নিরাপদ? ইতিমধ্যে ইন্ডিয়ায় কিন্তু বাজাজ LPG তে তাদের বাইক লঞ্চ করে দিছে। এখন আপনাদের একটু গ্যাস সম্পর্কে ধারণা দিই। গ্যাস সাধারণত দুই ধরনের, বা আমরা যেটা বুঝি আর কি, একটা হলো যে সিএনজি। সিএনজির ফুল মিনিং হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এটা হচ্ছে গ্যাসটারে একদম কম্প্রেসড করে একটা লিকুইড ফর্মে নিয়ে আসে, বাট এটা কিন্তু গ্যাসই থাকে। আর একটা গ্যাস আমরা চিনি, সেটা হইতেছে LPG. এটা হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এইটা তরলই থাকে এবং এটা তরলই ঢোকানো যায়, এইটা কিন্তু ঠান্ডা হয়। তো একটা কথা বলা যায় যে টাঙ্কি যদি আপনার ভালো হয়, মানে আপনি যদি ভালো মানের টাঙ্কি দিতে পারেন, তাহলে আশা করা যায় এই LPG ব্যবহার করা নিরাপদ, কোনো সমস্যা নাই, এটা ফেটে যায় না বা এরকম মানে পুড়ে গেলে যে বিস্ফোরণ হয়ে সব উড়ে টুড়ে যাবে এরকম কোনো কিছু না। তো আমাদের একটা মিথ প্রচলিত আছে না যে যদি আপনি গ্যাস করেন তাহলে যদি এই সিলিন্ডারটা কোনো রকমে পড়ে যায় বা একটা দুর্ঘটনার শিকার হয় তাহলে কিন্তু এটা আগুন ধরে যাইতে পারে, বাট এরকম তেমন কোনো কিছু না। অনেক বাইকে Bangladesh এ ব্যবহার করতেছে এবং ইন্ডিয়ায় কিন্তু বাজাজ এই প্রযুক্তিটা নিয়ে চলে আসছে। তবে Bangladesh এ বা ইন্ডিয়াতে অনেক আগে থেকেই এই দেশীয় পদ্ধতিতে এই কাজটা করা হচ্ছে, মানে motorcycle আপনার LPG তে রূপান্তর করা হচ্ছে। তো এটা বলা যাইতে পারে যে এই জিনিসটা মোটামুটি নিরাপদ। এরকম কোনো ঘটনা এখনও দেখা যায় নাই যে LPG র ট্যাঙ্ক ফেটে একটা দুর্ঘটনা হয়েছে।
এখন কথা হইতেছে, LPG যদি আপনারা ব্যবহার করেন বাইকে তাহলে এর সুবিধা কি? LPG র সুবিধা হইলো আমরা 1 লিটার যদি ফুয়েল কিনতে যাই 125 টাকা খরচ হয়, এবং LPG কিন্তু আপনার কেজিতে বিক্রি হয়। এখন আপনি যদি একটা 3 কেজি বা 4 কেজির একটা ট্যাঙ্ক লাগায় নেন, মানে LPG র যে ট্যাঙ্কটা আছে এই ট্যাঙ্কটা লাগায় নেন, তাহলে আপনার প্রতি কেজি LPG র দাম পড়ে মেবি 60 থেকে 65 টাকা। এবং আপনার বাইকে 1 লিটার ফুয়েলে যেই মাইলেজটা পাবেন সেটা আপনি 1 কেজি LPG তেও পাবেন। এখন 1 কেজি LPG র দাম হয় যদি 60 টাকা, ডাবল কিন্তু পেট্রোল বা অকটেনের দাম। সো একটা ফুয়েল সাশ্রয়ের বিষয় আছে। আপনার মাসে যদি 5,000 টাকার এই পেট্রোল অকটেন লাগতো, সেইটা কিন্তু আপনি 2,500 থেকে 3,000 টাকায় কাভার আপ করতে পারতেছেন। তো এই ক্ষেত্রে ফুয়েল খুব সাশ্রয়ী। এবং এই LPG কিন্তু বানাইতে বিশেষ একটা খরচ হয় না, 12 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনি একটা LPG সেট আপ করে নিতে পারেন। এবং LPG তে অ্যাক্টিভ করার জন্য বেশি কিছু কিন্তু করা লাগে না, জাস্ট ওইখানকার একটা সুইচ আছে, আপনার তেলের যে সুইচটা আছে সেটা আপনি বন্ধ করে দেবেন, কার্বোরেটরের পুরো ফুয়েলটা শেষ করবেন এবং LPG টা অন করে দিবেন, আপনার বাইক LPG তে চলবে। তো অনেকটা ফুয়েল সাশ্রয়ী হবে আপনার এই LPG. LPG কিন্তু গ্রিন ফুয়েল নামেও পরিচিত। LPG করলে আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে ফুয়েলের পাশাপাশি, মানে পেট্রোল অকটেনের পাশাপাশি আপনার একটা এক্সট্রা ক্যাপাসিটি থাকলো। ট্যুরে যখন যাবেন তখন কিন্তু এই ফুয়েলের পাশাপাশি যদি আপনার এই LPG টা থাকে তাহলে কিন্তু আপনি বেশি দূর যাইতে পারবেন। আপনার 1 লিটার ফুয়েলের ট্যাঙ্কিতে যদি 400 থেকে 450 বা 500 কিলোমিটার যান, আপনার LPG যদি 4 কেজি থাকে তাহলে আপনি প্রায় 50 করে মাইলেজ পাইলেও মোটামুটি 200 কিলোমিটার আপনি আরামসে যাইতে পারবেন। এবং আবারও বলতেছি যে অকটেন বা পেট্রোলের তুলনায় LPG র দাম কম এবং ব্যবহার করা সহজ, এর জন্য আপনারা LPG ব্যবহার করতে পারেন। এখন প্রত্যেকটা জিনিসের সুবিধার পাশাপাশি প্রত্যেকটা জিনিসের অসুবিধা আছে। LPG রও সুবিধার পাশাপাশি LPG র কিছু অসুবিধা আছে, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন কথা হলো কি কি অসুবিধায় পড়তে পারি। আমাদের বাইকের ইঞ্জিন সাধারণত ইঞ্জিনের মেয়াদকাল দেওয়া হয় 20 বছর মতো, 19 থেকে 20 বছর এইটা। কিন্তু আপনি যদি LPG ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই মেয়াদটা অনেকাংশে কমে যাবে, এটা 16 থেকে 17 বছরে চলে আসবে। এখন বলতে পারেন ভাই এটা কি কারণে বলতেছেন? আপনার বাইকের ইঞ্জিনটা তৈরি হয়েছে পেট্রোল বা অকটেনের জন্য। এখন আপনি যদি এটাই গ্যাস ব্যবহার করেন তাইলে কিন্তু আপনি ওই রকম পারফরমেন্সও পাবেন না এবং আপনার বাইকের ইঞ্জিন কিন্তু লং লাস্টিংও হবে না, এটা আপনাকে মেনে নিতে হবে। 2 নাম্বার যে সমস্যাটা পাবেন সেটা হইতেছে আপনার বাইকের টপ স্পিড যেটা ছিল সেটা কিন্তু আপনি পাবেন না, টপ স্পিড আপনার কমেই যাবে। আপনার যদি বাইকের টপ স্পিড 120 থাকে তাহলে আপনার সেই টপ স্পিড হয়তোবা 80 বা 85, এর উপরে আপনার LPG তে উঠবে না।
এটা যারা চালায় তাদের কাছ থেকে <laughs> আপনি শুনে নিতে পারেন, আমিও যতটুকু জানি ততটুকু আপনাদের বলতেছি। LPG ব্যবহার করলে পুলিশ আপনাকে মামলা দিতে পারবে, কারণ Bangladesh সরকার কর্তৃক অনুমোদিত না এই LPG টা ব্যবহার করা। যেইখানে আমরা ফগ লাইট লাগাইলেই আমাদের মামলা দেয়, কারণ আইনে আছে যেটা কোম্পানির থেকে আপনাকে স্টক দিতেছে তার বেশি আপনি যদি কোনো কিছু লাগান, বাইকের পারফরমেন্স বা বাইরের যে লুকটুক আছে এগুলো যদি পরিবর্তন করেন, স্টিকারিংও পরিবর্তন করেন, তাহলে পুলিশ চাইলে আপনাকে মামলা দিতে পারে। এখন আপনি যদি LPG র গ্যাস সিলিন্ডার ইনস্টল করেন এবং LPG লাগান তাহলে আপনাকে মামলা দিতে পারে পুলিশ। 4 নম্বর হইতেছে Bangladesh এর সব জায়গায় কিন্তু এখনও LPG পাম্প হয় নাই, সো আপনি সব জায়গায় এই জিনিসটা অ্যাভেলেবেল পাবেন না। কিছু কিছু জায়গায় হয়েছে এবং কিছু কিছু জেলায় এখনও হয় নাই LPG. সো আপনি সব জায়গায় LPG করতে পারবেন না, কারণ আপনার যদি ফুয়েলই না থাকে তাহলে আপনি চালাবেন কি দিয়ে। 5 নাম্বার যে সমস্যাটায় পড়বেন সেইটা হইতেছে আপনার বাইকের ব্যালেন্স এবং কন্ট্রোল, এই দুইটাই নষ্ট হবে। যখন আপনি ডান পাশে অথবা বাম পাশে আপনি একটা সিলিন্ডার লাগাবেন, একটা LPG সিলিন্ডারের ওজন মোটামুটি 7 থেকে 8 কেজি হবে। তো আপনার বাইকের যেই ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সটা কিন্তু নষ্ট হবে, কারণ এক পাশে ওয়েট বেশি হয়ে যাবে, এক পাশে ওয়েট কম হয়ে যাবে, যার কারণে আপনি ব্যালেন্সিংটা ঠিক করতে পারবেন না এবং কন্ট্রোলিংটাও আপনার ঠিক হবে না। যদি বাইকের ব্যালেন্স না ঠিক থাকে তাহলে কিন্তু আপনার বাইকের কন্ট্রোল ঠিক হবে না, যার কারণে আপনি একটা সমস্যায় পড়তে পারেন, মানে দুর্ঘটনার সম্ভাবনা হইতে পারে ব্যালেন্স হারায়। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। 6 নাম্বার যে সমস্যাটায় পড়বেন সেটা হচ্ছে LPG যে সিলিন্ডার আছে এটা কিন্তু অনেক সময় নিম্নমানের তৈরি হয়, যার কারণে আপনার এই LPG লিক করার সম্ভাবনা থাকে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, যদি সিলিন্ডার লাগান সেই পরিমাণে ভালো সিলিন্ডার দেখে লাগাবেন। 7 নাম্বার যে অসুবিধায় পড়তে পারেন আপনি সেইটা হইতেছে এই সিলিন্ডারে বেশি কিন্তু LPG নেওয়া যায় না। সর্বোচ্চ আপনি 5 কেজির একটা সিলিন্ডার লাগাইতে পারেন। তো 5 কেজি সিলিন্ডার যদি লাগান তো আপনার 5 কেজি LPG তে আপনার চলবে, ধরেন আপনার গাড়ি 50 কিলোমিটার যদি পার কেজিতে চলে তাহলে 5 কেজিতে আপনার 250 কিলোমিটার চলবে। তো শুধু যে LPG র ভরসায় আপনি বাইক চালাবেন তাও কিন্তু হবে না, আপনাকে অবশ্যই ফুয়েল রাখতে হবে। তো এই মোটামুটি LPG বা এই গ্যাস এর সুবিধা অসুবিধা এখন আপনি নিজেই ভেবে দেখেন যে আপনি LPG করবেন কি করবেন না। আমার জানা মতে LPG যখন অনুমোদিত হবে তখন করাটাই ভালো। বাট যারা গ্রাম অঞ্চলে আছেন বা যাদের এই ধরনের কোনো প্যারা নাই, পেরেশানি নাই, আরামসে একটু মাইলেজের জন্য বাইক চালাইতে যাচ্ছেন, তারা করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, LPG করতে গেলে সর্বোচ্চ 12 থেকে 15 হাজার টাকা মতো খরচ হয়। এতে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা পাবেন আমি বলে দিছি। যারা এই গ্যাসের বিষয়ে জানতে আসছিলেন বা LPG র বিষয়ে জানতে আসছিলেন তাদের জন্য ভিডিও এই জায়গায় মোটামুটি শেষ।
এখন কথা হইতেছে নিজে একটু বকবক করি। অনেকেই জানতে চান ভাই ভিডিও আসতেছে না কেন, কি কারণে রেগুলার দিতেছেন না। আমি আবারও বলছি যে পড়ালেখার মধ্যে ঢোকার পরের থেকে আর একটু কাজের চাপ থাকার কারণে আমি ইদানিং ভিডিও ঠিকঠাক করতে পারতেছি না বা আসলে দিতে পারতেছি না, আপনাদের সাথে কানেক্ট ওইভাবে হইতে পারতেছি না। আমি গতদিন লাইভে এসেও বলছি যে ভাই এই এই প্রবলেমের মধ্যে আছি, যার কারণে আমি ভিডিওগুলো ঠিকঠাক দিতে পারতেছি না। মেন কথা হইতেছে এডিট করার সময় নাই, প্লাস ভিডিও যে মেক করবো, এই যে অফিসে যাওয়ার পথে এই ভিডিওগুলো মেক করি যদি ঢাকায় থাকি, বাট অন্য জায়গায় থাকলে মানে অন্যরকম হয় আর কি। ভিডিও ট্রাভেল করা হইতেছে না, ট্যুর দেওয়া হইতেছে না। এই দেখেন বড়দিনের একটা ছুটি আছে সামনে, তো আমি চিন্তা করলাম বড়দিনের ছুটিতে বাড়ি যাব। বৃহস্পতিবারটা ছুটি নিলে বুধ বৃহস্পতি শুক্র 3 দিন আরামসে আমি বাড়ির থেকে ঘুরে আসতে পারি। কিন্তু শুক্রবারে আমার এক্সাম, তো আমার আর বাড়ি যাওয়া হইতেছে না। গত 16 ডিসেম্বরের বন্ধ, 16 ডিসেম্বরের পরে আবার শুক্রবার পড়তেছে, চিন্তা করছিলাম ওইবার বাড়ি যাব, কিন্তু সেইখানেও পরীক্ষার ডেট দিয়ে দিছে, যার জন্য এই দুইটা বন্ধ, বড় বড় বন্ধ আমি একটাও করতে পারি নাই। আমার ফ্রেন্ডদের যে মিট আপ ছিল সেইখানে যাইতে পারি নাই। এর মধ্যে ট্যুর হয়ে গেছে সাজেক, কমলাকান্দা, এরপরে আপনার গতদিন গেল হচ্ছে জায়গাটার নাম মনে পড়তেছে না, স্বপ্নদ্বীপ, সেই জায়গায় গেছে শায়েক ভাইরা। মানে বেশ কিছু জায়গায় এনারা ঘুরে ফেলছে। আমি যদি আসলে অ্যাভেলেবেল থাকতাম, বৃহস্পতি শুক্র বা শনি যদি আমি একটু অ্যাভেলেবেল করতে পারতাম নিজেকে, তাইলে আমি এইসব জায়গায় ট্যুর দিতে পারতাম এবং আপনাদের দেখাইতে পারতাম। বাট আনফর্চুনেটলি হচ্ছে না, যার জন্য আমি খুব সরি। এবং আমি কোনো bike রিলেটেড ভিডিও বানাইতে পারতেছি না। নতুন নতুন bike বের হইতেছে, এই যে সিএফ মোটর bike লঞ্চিং হইল, আমি মানে জেনেও যাইতে পারলাম না। কি করা যাবে বলেন? আসলে চাকরি করা, পড়ালেখা করা, এর পাশাপাশি এই কাজগুলো করা না একটু টাফ। প্লাস আমি একটু অন্যদিকে মানে ঢুকতেছি, বিজনেস লাইনের দিকে ঢুকতেছি, যার কারণে আমার মাথাটা একটু ওই দিকেও চলতেছে। তো সব কিছু মানে মিলাই টিলায় মোটামুটি আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য আপনাদের তেমন একটা ভিডিও বা vlog দিতে পারতেছি না। আপনারা যারা প্রশ্ন করতেছেন আমি চেষ্টা করতেছি তাদের এই প্রশ্নের উত্তর দিয়ে একটা vlog বানাই দেওয়ার। তারপরে দেখেন এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, যদি আর কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের এই প্রশ্নগুলো বা এই বিষয়গুলো সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের ধারণা দেওয়া বা জানানোর। তো এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও আসতেছে বা vlog আসতেছে, সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।